হাট। আরে ধরে নিয়ে স্ট্রিম কি রে চুতিয়া হোয়াটসঅ্যাপ। হ্যাঁ চুতিয়া আমি, হ্যাঁ
तेरा तो गेम बजाना।
আমি চুতিয়া। চুতিয়া দেখতে হলে না, যখন আমি স্ট্রিমটা শেষ করব, ঠিক আছে, স্ট্রিম শেষ করার পরে, ঠিক আছে, ঘরে একটা আয়না খুঁজবে, দিয়ে দেখবে। Nope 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 হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। চলো হো গয়া হো গয়া গাইজ। বাই the way, যা যা স্ট্রিম জয়েন করেছো স্ট্রিমটাকে একটু লাইক করে দাও গাইজ, স্ট্রিমটাকে একটু লাইক করে দাও। আমাকে কি এই সাইডে যেতে হবে? ইয়েস ইয়েস, কাছে আসুক কাছে আসুক। চলো হয়ে গেছে।
রিলটা দেখে মজা পেলে তবে এসে পড়ো আমার লাইভ স্ট্রিমে, যেখানে রোজ গেমস খেলার সঙ্গে হয় দারুণ আড্ডা। লাইভ হয় প্রতি মঙ্গলবার থেকে রবিবার, আর রোজ লাইভ শুরু হয়ে যায় ওই মোটামুটি সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে। তাই কিছু মিস না করতে যদি ইনস্টা থেকে দেখো তবে ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দাও। বাই, দেখা হচ্ছে লাইভ স্ট্রিমে।